সমুদ্রের তলদেশে এমন কিছু অদ্ভুত প্রাণী বসবাস করে যেগুলো তাদের গায়ের আকৃতি, গঠন, বর্ণসহ সব দিক থেকেই বেশ রহস্যময়। ভিন্নধর্মী এই প্রাণীগুলোর নাম এবং এদের সম্পর্কে বিস্তারিত তথ্য অনেকেরই অজানা। অদ্ভুত এইসব প্রাণীদের নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। অদ্ভুত প্রাণীর তালিকায় প্রথমেই বলা যায় গবলেন হাঙ্গরের নাম। গভীর সমুদ্রের অন্ধকার জগতের এই বাসিন্দার চেহারাটি চমকে ওঠার মতোই। লিভিং ফসিল নামে পরিচিত হাঙ্গরের এই প্রজাতি মিরসুকুরি পরিবারের বেঁচে থাকা একমাত্র সদস্য। দশ ফুট থেকে প্রায় সাড়ে তেরো ফুট পর্যন্ত লম্বা হওয়া এসব হাঙ্গরের চেহারা ভয়াবহ হলেও এরা খুব একটা আক্রমণাত্মক নয়। মিন্তেস চিংড়ি এই তালিকার আর এক অদ্ভুত প্রাণী। সমুদ্রের আনাচে কানাচে পৃথিবী জুড়ে প্রায় চারশো প্রজাতির মিন্তেস চিংড়ি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ইস্ট মাঠো প্রোডাক্টের এই চিংড়িগুলোর অসাধারণ কিছু অঙ্গ রয়েছে, যার সাহায্যে শিকারকে খুব সহজেই এরা ফুটো করে ফেলতে পারে। এমনকি বড় প্রজাতির চিংড়িগুলো মাঝে এক ধাক্কাতেই কঠিন কোনো প্রতিবন্ধকতাকেও ভেঙে ফেলতে পারে। এই তালিকার আরেকটি প্রাণীর নাম নীল ড্রাগন, যার ইংরেজি নাম ব্লু প্ল্যাকাস। খোলস ছাড়া এই মালাক্কা পর্বের প্রাণীগুলো দেখতে অনেকটা কাল্পনিক ড্রাগনের মতোই। আকারে এরা এক দশমিক দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এদেরকে সাধারণত খালি হাতে ধরা যায় না, কারণ এদের শরীরে থাকে ছোট আকৃতির বেশ কিছু বিষাক্ত কাঁটা। অদ্ভুত আরেক প্রাণীর নাম সিংহকেশর জেলিফিশ, যার ইংরেজি নাম লায়ন্সমেন্ট জেলিফিশ। আর ঠিক উত্তর আটলান্টিক সহ সুমেরুর কাছাকাছি শীতল প্রাণীতে এদের দেখা মেলে। জানা গেছে আঠারোশো সত্তর সালে উপসাগরের সবচেয়ে বড় জেলিফিশের খোঁজ পাওয়া গিয়েছিল, যেটির দেহ ছিল সাড়ে সাত ফুট এবং শুঁড়গুলো ছিল প্রায় একশো বিশ ফিট লম্বা। এই তালিকায় আরেক প্রাণী, এটি মেক্সিকান ওয়াক্সিং ফিশ নামেও পরিচিত। এর অদ্ভুত রং এবং হাতের মতো দেখতে অঙ্গ এটিকেই অন্য প্রাণীগুলো থেকে আলাদা করেছে। ওসিসির ড্রাগন অপর আরেকটি বিচিত্রময় প্রাণী। অস্ট্রেলিয়ার ভারত মহাসাগরের পূর্ব দিকেই মূলত ইডিসি ড্রাগনের বাস। এটি এক প্রকার সামুদ্রিক মাছ। এদের শরীরে নানা রঙের সমাহার। সমুদ্রের আরেক অদ্ভুত প্রাণীর নাম ব্লক ফিশ। চোখের সঙ্গে পুডিংয়ের স্তূপের মতো বিশাল এক নাক এবং বিদঘুটে বিশাল মুখ। এসব কারণেই একে গভীর সমুদ্রের অদ্ভুত বাসিন্দা নামেও ডাকা হয়। এটি মূলত অস্ট্রেলিয়ার গভীর সমুদ্রে এখন বিপন্ন প্রজাতির মাছ। এর বসবাস যে গভীর সমুদ্রে, সেটি একে পানিতে উঠিয়ে আনার পরই এর আঁকড়ে ধরা থোবড়ানো মুখ দেখলেই আন্দাজ করা যায় এর কোনো উল্লেখযোগ্য হাড়ের কাঠামো নেই। যদিও এদের সাঁতার কাটার জন্য কোনো পাখনা নেই, কিন্তু এদের ডেলি জাতীয় মাংসই এদেরকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। মূলত গলদা চিংড়ি ধরার সময় এই প্রজাতিটি অহেতুক জালে আটকে শিকারে পরিণত হয়, আর এভাবেই এরা আজ বিপন্ন প্রায়। সাধারণত এই মাছ একদমই নিরীহ এবং কোনো কিছুরই ক্ষতি সাধন করে না। এরা মূলত এদের এমন অদ্ভুত চেহারা আর আকৃতির জন্যই বিখ্যাত। তবে পানির নিচে এদের দেখতে অন্যান্য মাছের মতোই সাধারণ লাগে।